আমরা তাদের এই কর্মসূচিকে প্রত্যাখ্যান জানাই। এই শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে, শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে।
আচ্ছা, যেহেতু একটা কথা বললো যে ঢাকা কলেজে আমাদের একটা ভাইয়ের পা ভেঙে দিয়েছে, হঠাৎ করে একটা নচিকেতার গান মনে পড়ে গেল যে shame shame it's a game. তো এটা আমাদের কাছে দুঃখ, তাদের কাছে হচ্ছে এটা একটা গেম, ঠিক আছে? তাহলে এখন স্লোগান হবে shame shame it's a game. নচিকেতার গানের কণ্ঠে আমাদের স্লোগান হবে shame shame it's a game, shame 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 it's a game, shame shame it's a game, shame shame it's a game, shame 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 it's a game.
একটা মিনিট। আমি সরকারি বাংলা কলেজের একজন শিক্ষার্থী, আমার সেশন আঠারো উনিশ। গত সাত আট বছর যদি ধরেন, এই অথর্ব শিক্ষকরা শেখ হাসিনার বিরুদ্ধে কিচ্ছু বলে নাই, ছাত্রলীগের অত্যাচারের বিরুদ্ধে কিচ্ছু বলে নাই। আজকে আমার বিপ্লবী ভাই ঢাকা কলেজের শিক্ষার্থীর পা ভেঙে দিয়েছে, ওই শিক্ষককে গ্রেফতার করতে হবে, তাকে চাকরিচ্যুত করতে হবে, আমার ভাইকে দেশের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে এবং আমরা এই কর্মসূচির পরে সেই বাকি দেখতে যাব। আমরা বলতে চাই, শেখ হাসিনার প্রশাসনের গুলির সামনে দাঁড়িয়েছিলাম, বৃদ্ধাঙ্গুল দেখিয়েছি, আমরা ভয় পাই নাই। শিক্ষা ক্যাডার বলেন, সিন্ডিকেট বলেন, ছাতা মাথা আমরা ভয় পাই না। এখানে কোন মামুর বাড়ির আবদার নিয়ে আসি নাই, এখানে আসছি বাংলাদেশকে রক্ষা করার জন্য, দেড় লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎকে নিশ্চিত করার জন্য। আপনারা যদি শিক্ষক হয়ে থাকেন, আমাদের মাথায় আছেন, মাথায় থাকেন, মাথার থেকে নিচে নামবেন না। আজকে আমার ভাইয়েরা কষ্ট করে, টিউশন করে, উবার করে, কোন শিক্ষক দাঁড়ায় বলতে পারবেন একটা ছাত্রের দায়িত্ব নিয়েছেন? আমার বোনদের থাকার হল নাই, কোন শিক্ষক বলতে পারবেন একটা মেয়ে শিক্ষার্থীকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন? আজকে গরম যায় শীত যায়, কোন খোঁজ খবর আপনারা নেন না, কিন্তু দুঃখ লাগে আমার ভাইয়ের পা ভেঙে দিয়েছেন। আপনারা তো ভাই নাইন টেন নম্বরের যোগ্যতা রাখেন না, সেটা আমরা বলি না। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয় হলে প্রবেশী প্রক্টর, সহকারী প্রক্টর, রেজিস্ট্রার, হাউস টিউটর, হলের প্রভোস্ট আপনারাই হবেন।
সেটা কেন বোঝেন না? নাকি বোঝেন না বোঝার ভান করেন? আপনারা যেহেতু শিক্ষার্থীর রক্ত ঝরিয়েছেন, আমরা আপনাদের সাথে কোনো সংঘর্ষে যাবই না। অধ্যাদেশ ছাড়া আমরা এখান থেকে লড়তে আমরা পারি না। ওই ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে, সাত ক্যাম্পাসে এক তালে, এক সুরে, একসাথে গলা মিলাইয়া, হাত মিলাইয়া, মাথা ঝুঁকাইয়া, সব থেকে সব থেকে Dhaka college, Eden college, Badrunnesa, কবি নজরুল, সোহরাওয়ার্দী, তিতুমিরে, বাংলা কলেজ একসাথে এক পথে, সুরে সুরে, তালে তালে।